আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জ্বীনকে হত্যা করা জায়েজ কিনা সে সম্পর্কে। অর্থাৎ একটা জিনকে যখন রোগীর উপর আক্রমণ করে, সেই সেই জিনটা যদি দুষ্ট প্রকৃতির হয়ে থাকে, সে যদি যেতে না চায়, তাহলে তাকে কি হত্যা করা যাবে, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে জ্বীনকে হত্যা করা জায়েজ আছে কিনা। প্রথমত কথা হলো, জিন হচ্ছে একটা অদৃশ্য জাতি, তাকে চোখে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, তবে অনুমান করা যেতে পারে। যখন একটা রোগীর উপরে সে ভর করে, তার আচার আচরণ দিয়েই বুঝে নিতে হয় যে তাকে অদৃশ্য শক্তি আক্রমণ করছে। এখন প্রশ্ন হলো, এই জিনটাকে হত্যা করা কোনো মতে জায়েজ আছে কিনা। এ ব্যাপারে অসংখ্য দলিল রয়েছে, অসংখ্য মতভেদ রয়েছে। যেহেতু জিনটাও কিন্তু আল্লাহ পাকের একটা সৃষ্টি জীব, তো এ ব্যাপারে শাইখুল ইসলাম মুফতি তাকি ওসমানী সাহেব বলছেন যে যদি জিনের আসর জ্বালিয়ে দেওয়া ব্যতীত দূর হয়, যেমন ঝাড়ফুঁক বা তাকে ধম ধমকি দিয়ে কিংবা ধর্মবিরোধিতার দিক দিয়ে যে কোনোভাবে হোক তাকে যদি সারিয়ে দেওয়া যায় বা সে মেনে যায়, চলে যায়, তাহলে তাকে জ্বালানো বা হত্যা করা জায়েজ নেই। কিন্তু যদি সে আপনার সকল পদ্ধতি প্রয়োগ করার পরও সে যেতে না চায়, দূর হতে না চায়, তাহলে তাকে বন্দি করা বা জ্বালিয়ে দেওয়া বা তাকে হত্যা করা জায়েজ আছে।
এখন তদবিরকারীর কর্তব্য হলো প্রথমত তাকে বুঝিয়ে সুঝিয়ে কোমল পদ্ধতিতে, অর্থাৎ তাকে যে করে হোক অনেকটাই ধৈর্যের পরিচয় দিয়ে তার সাথে কথাবার্তা বলে যদি তাকে বিদায় করে দেওয়া যায়, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম। এরপরও যদি কাজ না হয় তাহলে তাকে জ্বালানো বা হত্যা করা ব্যতীত আর কোনো উপায় থাকে না। তখনই তাকে হত্যা করার জন্য পদক্ষেপ নেওয়া যেতে পারে। এ ব্যাপারে ফতুয়ায়ে উসমানীর মধ্যে এসেছে। তাছাড়া হাকিমুল উম্মা হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যদি কোনো তদবিরে কাজ না হয় তবে জায়েজ। উত্তম হলো তাবিজে এই কথাটি লিখে দেওয়া বা লিখে দিতে হবে যে তুমি যদি দূর হয়ে না যাও তবে জ্বলে যাবে। তো এই ব্যাপারেও ফতুয়ার এমদাদুল ফতুয়ার মধ্যে এই বর্ণনাটি এসেছে। আল্লামা বদরুদ্দিন শিবলি হানাফি রহমতুল্লাহ আলাইহি এর ফায়সালা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছেন, যদি নম্রতার সঙ্গে উদ্দেশ্য হাসিল হয়ে যায় তাহলে এর চেয়ে অতিরিক্তের দিকে যাওয়া যাবে না, অর্থাৎ তাকে হত্যা করা যাবে না যদি সে কথা শুনে যায়। আর যদি তাকে প্রহার কিংবা এর চেয়েও কঠিন কোনো শাস্তি দিয়ে পদক্ষেপ নেওয়া হয়, যদি না শুনতে চায় কথা, তাহলে যত বড় শাস্তি রয়েছে সমস্ত শাস্তি প্রয়োগ করতে হবে। এ ব্যাপারেও আহকামুল জানের মধ্যে বর্ণনা এসেছে। তাছাড়া আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি আহকামুল জানের বিশ পৃষ্ঠার ষষ্ঠ অধ্যায়ে এ মর্মে সনদসহ একটি বর্ণনা করেছেন যে হযরত ইবনু আব্বাস রাজি একটি জিনকে হত্যা করেছিল। এতে প্রমাণিত হয় যে মানব জাতিকে বাঁচাতে হলে জিনকে হত্যা করা যেতে পারে, যদি সে দুষ্ট প্রকৃতির হয়ে থাকে, কোনো কথাই না শোনে। তাছাড়া হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনায় যে সকল জিন ছিল তারা মুসলমান হয়ে গেছে, সুতরাং তোমরা তাদের মধ্যে কাউকে দেখলে তিন দিন সতর্ক করবে, এরপরও যদি তোমাদের সামনে আসে তবে কতল করে দিবে, কারণ সে শয়তান। তো আমরা আজকের এ আলোচনা থেকে এ কথাই উপনীত হলাম যে মানব জাতিকে বাঁচাতে হলে আপনাকে যা যা করার প্রয়োজন তা করতে হবে। যদিও এটা একটা অদৃশ্য শক্তি, দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, অনুধাবন করা যেতে পারে। তবে এই কথাই সত্য যে জিনকে হত্যা করলে জিন হত্যা হয়ে যায়। মহাপবিত্র আল কোরআনের বেশ কয়েকটি আয়াত রয়েছে, যে সমস্ত আয়াত দ্বারা আপনি জিনকে জবাই করে দিতে পারবেন, হত্যা করে দিতে পারবেন, জ্বালিয়ে দিতে পারবেন, বন্দি করে দিতে পারবেন। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই সম্পর্কে আমার চ্যানেলের শুরুতেই কীভাবে জিনকে বন্দি করা যায়, কীভাবে জিনকে হত্যা করা যায়, কীভাবে জিনকে জ্বালিয়ে দেওয়া যায়, অসংখ্য তদবিরের ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।